আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে কত নিয়ামত না দিয়েছেন, কত না সৌন্দর্য, কত না ভালো আকৃতিতে আমাদের সৃষ্টি করেছেন, তার জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন কিছু কাজ, কিছু উদ্দেশ্য দিয়ে। সেটা কেউ আমরা করছি, কেউ আমরা করি না, কেউ ভালোভাবে করছি আর কেউ ভালোভাবে করে না। এটাই আমাদের পরীক্ষা। এই ক্ষণস্থায়ী জীবনে আমাদের এটাই তো পরীক্ষা। আমরা এই জীবনটাকে নিয়ে আমরা সেটাকে কোন পথে ব্যয় করছি, সেটা ভালো পথে ব্যয় করছি না খারাপ পথে ব্যয় করছি, এটাই হচ্ছে জীবনের পরীক্ষা। আর আল্লাহ তাআলা যে আমাদের অশেষ নিয়ামত দিয়েছেন, এই শরীরটা থেকে নিয়ে শুরু করে একেবারে আমাদের আশেপাশে যা কিছু আছে তা সব কিছুই আল্লাহর দান। এই নিয়ামত পেয়ে আমরা কতজন আল্লাহর শুকরিয়া আদায় করছি, আমরা কি বলতে পারবো? আমরা সেটা পারবো না, কারণ আমাদের ইবাদত করার মতো সেই যে যেভাবে ইবাদত করে গেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাগণেরা, আমরা সেভাবে ইবাদত করছি কই? আমরা সেভাবে ইবাদত করতে পারি না। আজকালকার নামাজ দেখবেন, কেউ নামাজ পড়তে যায় তো এমন স্পিডে পড়ে যে কখন কোনটা সূরা পড়ছে সে সেটা নিজেও জানে না, সে বুঝতেও পারে না যে আমি কি বলছি, আমি তো কার সামনে দাঁড়িয়ে আছি। একবার ভাবছেন যে আপনি নামাজ পড়ছেন, আপনি কার সামনে দাঁড়িয়ে আছেন? মহান সেই আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে আছেন। ধরে নেন আপনি কোনো বড় অফিসারের কাছে যাবেন বা কোনো বড় সম্মানওয়ালা ব্যক্তি, যদি তার সামনে যান আপনি, তাহলে কি আপনি এদিক ওদিক খেলতে আপনার নিজের মন মতন কিছু করতে পারবেন ওখানে ওর সামনে গিয়ে দাঁড়িয়ে? না, আপনি তখন সেটা পারবেন না, আপনি চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকবেন।
যতক্ষণ না সেই লোকটা বা সেই সম্মানীয় ব্যক্তিরা আপনাকে কিছু বলছে ততক্ষণ পর্যন্ত আপনি তার সামনে একবারে ভদ্র শিষ্টভাবে দাঁড়িয়ে থাকবেন বা বসে থাকবেন। এরকম আমরা দুনিয়াবি মানুষের সামনে করি। তো ভাবেন একটু, সে আল্লাহর কত ইজ্জত, কত সম্মান, যে আমরা তার সামনে দাঁড়িয়ে আমরা এমন স্পিডে আমরা নামাজ পড়ছি, বা আমরা ধরে নেন হারাম বস্তু খেয়ে, কোনো বিড়ি, তাম্বাকু, পান, জর্দা খেয়ে আমরা তার সামনে আসছি এবং নামাজ পড়ছি। আপনার সে নামাজ কি কবুল হবে? আপনি তো হারাম জিনিস খেয়ে আপনি তো নামাজ পড়তে আসছেন, আপনার মুখ দিয়ে তো দুর্গন্ধ বেরোচ্ছে। আপনি কি একবার ভাবছেন? এগুলো আপনি ভাবেন না। আমাদের এই যে জীবন দিয়েছে আল্লাহ তাআলা, এই জীবনটাকে আপনি কোন পথে ব্যয় করছেন? আপনি হারাম খেয়ে, আপনি হারাম বস্তু সেবন করে আপনি যাচ্ছেন নামাজ পড়তে, আর আপনি ভাবছেন আল্লাহ তাআলা আপনার রেহাই করে দেবে, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেবে। আপনি তো হারাম খেয়ে গেলেন আপনি মসজিদের ভিতরে হারাম খেয়ে তো আপনি আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন। আপনি তাম্বাকু, জর্দা, বিড়ি খেয়ে আপনি আল্লাহর সামনে গিয়ে দাঁড়াচ্ছেন, আপনার আল্লাহ সেটা কবুল করবে? আপনার মুখ দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, যাতে করে ফেরেশতারা আপনার পাশে আসতে পারছে না। আমিও অহরহ মানুষকে দেখতে পাই যে তারা জর্দা, পান, বিড়ি খেয়ে আসে, এমন দুর্গন্ধ বের হয় যে তাদের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ার অসুবিধা হয়। তো ভাবেন তো মানুষের এত অসুবিধা হয়, মানুষ হয়ে তো ফেরেশতাদের কত অসুবিধা হতে পারে। আর আপনি ভাবছেন আপনার সব গুনাহ মাফ করে দেবেন। না না না, আপনি আগে হারাম বস্তু ত্যাগ করুন। আমাদের নবী প্রত্যেকটা ওয়াক্তের আগে, নামাজের ফরজ নামাজের আগে তিনি মিসওয়াক করতেন, তিনি দাঁতন করতেন, তিনি তার মুখমণ্ডল মুখমণ্ডলটাকে পরিষ্কার করতেন, তারপরে নামাজ পড়তে যেতেন। আমরা এগুলো করছি কই? আমরা এই সুন্নাত কাজগুলো কজন পালন করছি? আমাদের সেগুলোতে টাইম আছে? আমরা সেগুলোর টাইম নাই। আমরা দুনিয়ার মায়া মহব্বত নিয়েই পড়ে আছি। তো যাই হোক, আমরা হারাম দ্রব্য ত্যাগ করে আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর সামনে আল্লাহর মসজিদে গিয়ে দাঁড়াবো নামাজ পড়ার জন্য, সলাত কায়েম করার জন্য। তো আমরা যাতে করে নিজের মুখমণ্ডলটা পরিষ্কার পরিচ্ছন্ন করে যাই এবং ভদ্রতার সহিত, একেবারে শিষ্টাচার সহিত, যেভাবে একজন ভদ্র লোক ভালোভাবে নামাজ পড়ে, সলাত কায়েম করে, আমাদের সেইভাবে করতে হবে, যাতে করে আল্লাহ তাআলা আমাদের উপর রাজি হয়ে যান এবং আমাদের এই নামাজ আল্লাহ তাআলা কবুল করেন।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে আপনি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর সেদিকে যাচ্ছি না, আলোচনার মূল বক্তব্যের দিকে আসি। আলোচনা হচ্ছিল পবিত্র আল কোরআনের সূরা সূরা AL KALAM, ইতিপূর্বে এক থেকে নিয়ে কুড়ি নম্বর উনিশ নম্বর আয়াত অবধি আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওটা আপনার আমার ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। সেখানে আমি কত থেকে কত নম্বর আলোচনা করছি সেটার বিস্তারিত আলোচনা টাইটেল দেওয়া আছে, আপনাদের খুঁজতে এবং বুঝতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো চলেন আল্লাহ তাআলা কুড়ি নম্বর আয়াতে কী বলছেন এবং এখান থেকে আমরা কী শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাকে আমরা বাস্তব জীবনে আমরা রূপায়িত করে আমরা কার্যকারী করে আমরা এই জীবনটাকে সার্থক করতে পারি, সেদিকে আমি বিশেষভাবে ধ্যান দেব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। করুণ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ফাস ফাসবাহাত কাসারিম কাসারিম, ফলে তা পুড়ে কালো বর্ণের হয়ে গেল। এই যে আল্লাহ তাআলা একজনকে নিয়ামত দিয়েছিলেন, একজন বড় বাগান দিয়েছিলেন, তার তো সেই ব্যক্তিটা তো ভালোভাবে সে তার আল্লাহর দেওয়া এই নিয়ামতকে সে ভালোভাবে কি করেছিল, সে ভালোভাবে সে গ্রহণ করেছিল এবং সেখান থেকে জাকাতও দিচ্ছিল, গরিব দুঃখীদেরকেও দিচ্ছিল। কিন্তু তার ছেলেরা কি করেছিল, তার ছেলেরা সেটা সেখান থেকে কিছু দেয়নি, সেই বাগান থেকে একটা কিছুই দেয়নি কাউকেই। এর ফলে আল্লাহ তাআলা তাদের পাকড়াও করলেন এবং তাদের বাগানকে আজাব দ্বারা, আগুন দ্বারা সেখানে পুড়িয়ে সমস্ত কিছু নষ্ট করে দিলেন। তো এখান থেকে আমরা বুঝতে পারি, যদি আল্লাহ তাআলা চান তাহলে আপনার সম্পূর্ণ হওয়া ফসল আপনার কি হয়ে যাবে, সমস্ত কিছু আল্লাহর ইশারায়, একটা ইশারায় আপনার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে যদি আল্লাহ চান। তো আমাদের কি করতে হবে, আপনার যেই ফসল আপনি উঠান না কেন, আপনার সেই ফসল থেকে আপনাদের কি করতে হবে, জাকাত দিতে হবে। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর কানুন। যদি আপনি সেটা না করেন তাহলে এই যে ঘটনা এই ব্যক্তিটার সাথে ঘটেছিল, এই লোকগুলোর সাথে ঘটেছিল, বাগান মালিকদের সাথে ঘটেছিল, আপনাদের সাথেও ঘটতে পারে, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। তো আল্লাহ তাআলা সেই বাগানকে কি করলেন, পুড়ে ছাই করে দিলেন, কালো বর্ণ হয়ে গেল, ফলে তা ফসল কাটা ক্ষেতের মতো হয়ে গেল। যেভাবে কালো হয়ে যায় পুড়ে টুড়ে কোনো জিনিস, সেভাবে কালো হয়ে গেল। আর যেভাবে ফসল কেটে জমি পরিষ্কার হয়ে থাকে, তো সেভাবে তাদের জমিও সেভাবে সেরকম হয়ে গেল। অর্থাৎ যেভাবে ফসলাদি কেটে নেওয়ার পর ক্ষেত শুকিয়ে যায়, ঠিক এইভাবে পুড়ে বাগানটাই ধ্বংস হয়ে গেল। কেউ কেউ এই অর্থ করেছেন যে বাগানটা পুড়ে কালোর মত রাতের মতো হয়ে গেল, যেভাবে কালো হয়ে যায় সেভাবে কালো হয়ে গেল বাগানটা। আল্লাহ তাআলা সেই বাগানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। এরপর একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাতা ফাতানা দাউ ফাতানা দাউ মুসবিহিন, তারপর সকালবেলা তারা একে অপরকে ডেকে বলল। তারপর সকাল হলো, ভোরবেলা ভোর সকালে তারা একে অপরকে ডাকাডাকি করে বলল। তারপরে সকালে তারা কি করলো, একে অপরকে, ধরে নেন ভাইয়েরা ছিল সেখানে, তো ভাইয়েদের ভাইয়েরা সবাই এলো, তারা একে অপরকে ডাকাডাকি শুরু করলো যে আমাদের এই কি পরিণতি হয়ে গেল, রাত্রেই তো আমরা ভালো দেখলাম, এখন সকালে আমাদের এই কি অবস্থা হয়ে গেল আমাদের বাগানের। তো দেখেন আল্লাহ তাআলা কীভাবে আল্লাহ তাআলা মানুষকে পাকড়াও করছেন। এরপর বাইশ নম্বর আয়তে আল্লাহ তাআলা বলছেন, আ নিগ দু আ নিগদু আলা হারসিকুম আ নিগদু আলা হারসিকুম ইন কুনতুম সারিমিন, তোমরা যদি ফল আরোহণ করতে চাও তাহলে সকাল সকাল তোমাদের বাগানে যাও। তোমরা যদি ফল আরোহণ আরোহণ করতে চাও তাহলে সকাল সকাল তোমাদের বাগানে যাও। তো এখানে তাদেরকে একে অপরের ডেকে বললো যে তোমরা এখানে উজ্জ্ব আছে যে তোমরা যদি ফল তুলতে চাও, যে তোমরা যদি ফল তুলতে চাও তাহলে কী করো, সকাল সকাল তোমরা কী করো, বাগানে চলো, বাগানে যাও। সকাল সকাল বাগানে আহ্বান করছে তাদেরকে পাঠানোর জন্য, যাওয়ানোর জন্য। এরপর তেইশ নম্বর আয়তে আল্লাহ তাআলা বলছেন, ফান তালাকু ফান তালাকু ওয়াহুম ইয়াতাখাফাতুন ইয়াতাখাফাতুন, তারপর তারা চলল নিম্ন স্বরে কথা বলতে বলতে, তারপর তারা চুপিসারে কথা বলতে বলতে চলতে শুরু করলো। তারপর তারা বা ফল পাড়ার উদ্দেশ্যে তারা কী করলো, চুপিসারে চলতে চলতে শুরু করলো। অর্থাৎ প্রথমত তারা অতি সকালে বাগানের দিকে যাত্রা করলো, দ্বিতীয়ত আস্তে আস্তে কথা বলতে যাচ্ছিল যাতে তাদের বাগানে যাওয়ার কথা কেউ টের না পায়। এইভাবে তারা চুপিসারে বাগানে যাচ্ছিল যাতে করে তারা কি, যাতে করে কেউ যাতে তাদের বাগানে যাওয়াটাকে দেখতে না পায় যে আমরা বাগানে যাচ্ছি, কেউ যেন না দেখে ফেলে। এভাবে তারা চুপিসারে তারা যাচ্ছিল, চুপচাপ যাচ্ছিল তারা বাগানের মধ্যে। আন আল্লাহ ইয়াদ আল্লাহ ইয়াদখুলান্না হাল ইয়াউমা আলাইকুম মিসকিন, যে আজ সেখানে তোমার কাছে কোনো অভাবী যেন প্রবেশ করতে না পারে, আজ যেন সেখানে তোমাদের নিকটে কোনো অভাব ব্যক্তি প্রবেশ করতে না পারে। তো তারা কেন চুপিসারে যাচ্ছিল? যাতে করে কেউ যাতে তাদের কাছে এসে বাগানের ফসল না চাইতে পারে, কোনো ফকির মিসকিন যাতে করে তাদের কাছ থেকে এসে কোনো জিনিস চাইতে না পারে। এইভাবে এই জন্য তারা চুপিসারে কী করছিল, তারা যাচ্ছিল বাগানের মধ্যে ফল তোলার জন্য। তাফসীরগণ বলছে, অর্থাৎ তারা একে অপরকে বলছিল যে আজ বাগানে এসে কেউ যেন কিছু চাইতে না পারে, যেমন আমাদের বাপের জামানায় লোকেরা এসে নিজেদের অংশ নিয়ে যেত। তো এইভাবে তারা কী করতো, চুপিসারে বলতে লাগলো, বলছিল যে আমরা যাতে চুপিসারে যাব এবং আমরা আমাদের যাতে কেউ না দেখে ফেলে, যে দেখে ফেললে আমাদের কি হবে, আমাদের ফসল তারা নিবে, তারা চাইবে সেই গরিব মিসকিনেরা। এই জন্য তারা চুপিসারে যাচ্ছিল, যাতে করে তাদের কাছ থেকে কেউ নিয়ে না নেয়, চেয়ে না নেয়। এইভাবে তারা কি করলো, এইভাবে তারা নিজের ফসল চুপিসারে তুলতে লাগলো, তোলার জন্য বাগানের মধ্যে যেতে লাগলো। ওয়া ওয়া গা দাউ ওয়া গা দাউ আলা হারদিন কাদিরিন ওয়া গা দাউ ওয়া গা দাউ আলা হারদিন কাদিরিন। আর তারা ভোরবেলা দৃঢ় ইচ্ছা শক্তি নিয়ে সক্ষম অবস্থায় বাগানে গেল এবং তারা ভোরে ভোরে সকাল সকাল কী করলো, এক মনের জোর নিয়ে যে আজকে আমরা ফসল তুলবো আর কেউ জানতে পারবে না। এই যে একটা ইচ্ছা যে আমরা কাউকে দিব না, কিছুই দিব না, এই যে একটা ইচ্ছা তারা নিয়ে তারা বিশ্ব সকাল সকাল তারা বাগানে গেল, অথবা তারা অভাবীদেরকে নিবৃত্ত করতে সক্ষম এই বিশ্বাস নিয়ে প্রভাতকালে বাগানে গেল এবং তারা ভাবলো যে আমাদের আজকে কেউ দেখতে পেল না, মানে আমাদের কাউকে কিছু দিতে হবে না। এই যে তাদের মনোভাব নিয়ে তারা বাগানের মধ্যে গেল। হার দিন শব্দের একটি অর্থ শক্তি ও কঠোরতা করা হয়েছে। কেউ কেউ অর্থ করেছেন রাগ ও হিংসা, অর্থাৎ ফকির ও মিসকিনদের প্রতি ক্রোধ অথবা হিংসা প্রকাশ করে। কাদিরিন শব্দটি হাল ক্রিয়া বিশেষণ, অর্থাৎ নিজেদের ব্যাপারে তারা অনুমান করে নিয়েছিল অথবা তাদের ধারণা ছিল যে নিজেদের বাগানকে তারা আয়ত্তে করে নিয়েছে, অর্থাৎ অথবা অর্থ হলো মিসকিনদেরকে তারা নিজেদের কাবুতে করতে সক্ষম। তো এভাবে তারা কি করলো, তারা মিসকিনদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা কি করলো, তারা চুপিসারে চলে গেল বাগানের মধ্যে। এইভাবে যে তাদের দেখাটা, বাগানে যাওয়াটা কেউ দেখেনি, ফলে তাদেরকে কিছু দিতে হবে না বাগান থেকে। ছাব্বিশ নম্বর আয়তে আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা রা আউহা ফালাম্মা রা আউহা কালু ওয়া ইন্না লা আজাল লা জাআল্লুন। তারপর তারা যখন বাগানটি দেখল তখন তারা বলল, অবশ্যই আমরা পথভ্রষ্ট। তারপর তারা যখন বাগানের অবস্থা প্রত্যক্ষ করলো তখন তারা বলল, আমরা তো পথ হারিয়ে ফেলেছি।
তো তারা যখন দেখলো, তারা যখন বাগানের মধ্যে গেল এবং তারা দেখতে পেল কি, তারা দেখতে পেল যে বাগানের অবস্থা এরকম, বাগান তো পুড়ে সব ছাই হয়ে গিয়েছে। তখন তারা ভাবলো, তখন তারা এই অবস্থা দেখে ভাবলো যে আমরা তো পথ হারিয়ে ফেলেছি, আমরা তো নিষ্ঠুর, আমরা তো বেঈমান, আমরা তো নিজের পথ হারিয়ে ফেলেছি, আমরা কি করলাম, আমরা তো সৎ পথে নেই, আমরা আমরা বিপথে চলে গিয়েছিলাম। তো তারা তাদের প্রথম অবস্থাতে এই কথাটা বলল। তো এই হচ্ছে পরিণতি মানুষের, যে আমরা যদি ভালো কাজকে, যদি কোনো কাজ যদি আমরা করি তো অবশ্যই আমরা ভবিষ্যতে করব, তো ইনশাআল্লাহ বলবো, এবং আরও কিছু সেটা ভালো নিয়াতে করব। কোনো কিছু যদি আমরা ইচ্ছা করি যে হ্যাঁ আমরা কোনো কাজ করব, তো সেটা ভালো নিয়াতে করব। এমন নয় যে আপনি কাউকে ঠকবেন বা আপনি কাউকে কিছু মারবেন, কাউকে কিছু দিবেন না। এইভাবে এই নিয়তে যদি আপনি কিছু করেন, আপনার সেই কাজে কোনো ফল আপনার আসবে না। এই আয়াতগুলো থেকে আমরা এটাই বুঝতে পারলাম, আমরা যদি কিছু করি, আমরা যদি কিছু করতে চাই, অবশ্যই সেটা আল্লাহকে রাজি করার জন্য করতে হবে, যেই কোনো কাজ করি না কেন, না তো আমাদের অবস্থাও এই বাগানের মালিকদের মতন হয়ে যাবে। তারা তাদের তারা তাদের পরিণতি এভাবে তারা দেখতে পেল এবং তারা বলল যে আমরা তো নিজের পথ হারিয়ে ফেলেছি, আমরা তো সৎ পথে ছিলাম না, তার জন্য আমাদের এই অবস্থা হয়েছিল। এটাই তারা একে অপরকে বলতে থাকলো। তো যাই হোক, ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও ভিডিও সকলের আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।